আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আপনারা কিন্তু অনেকেই ব্যারিস্টার সুমনকে চেনেন। তিনি কিন্তু দেশে অনেক উন্নয়নমূলক কাজ করছেন। সিলেটের বন্যার সময় তিনি কিন্তু মানুষের সাহায্যে এগিয়ে গেছেন। বিভিন্ন দুর্যোগের সময় দেখা গেছে তাকে মানুষের পাশে থাকতে। তিনি কিন্তু মূলত ফেসবুক থেকে উঠে আসছে। অনেকে বলে যে তিনি ফেসবুকে লাইভ করছে, অনেক সময় অনেক ভিডিও টিডিও করছে, এইসব কারণে তাকে মানুষ চেনে। যদিও চিনে থাকে, কিন্তু তার তা বাদেও কিন্তু তার একটা আলাদা একটা পরিচয় আছে। তিনি একজন ব্যারিস্টার, ঠিক আছে, এই আর কি। যাই হোক, তাকে একটি হত্যার হুমকি দেওয়া হয়েছে, তিনি একটা জিডিও করছে থানায়, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল হত্যার জন্য টিম নিয়ে মাঠে নেমেছে জেনে থানায় জিডি করেছেন সংসদ সদস্য এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। শনিবার উনত্রিশে জুন শেরেবাংলা নগর থানায় করা সাধারণ ডায়েরিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, গত সাতাইশে জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক দুইটার সময় আমার নির্বাচনী এলাকা চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করেন। ফোনে আমাকে জানান, আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন দিন আগে চার থেকে পাঁচ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। এ সময় আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তির পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এ বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। সৈয়দ সাইদুল হক সুমন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর ছিলেন। এই পদ থেকে তিনি দুই হাজার বারো সালের তেরোই নভেম্বর পদত্যাগ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অসঙ্গতি তুলে ধরায় ধরার পাশাপাশি মানবিক কাজ করে জনপ্রিয়তা পান ব্যারিস্টার সুমন। সেই সাথে দেশের প্রভাবশালী কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের অনিয়ম দুর্নীতি নিয়ে আইনি লড়াইয়ে নামেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী। এক পর্যায়ে যুবলীগের কেন্দ্রীয় আইন সম্পাদকের পদ পান ব্যারিস্টার সুমন। তবে পরবর্তীতে তাকে এই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হবিগঞ্জ চার আসন থেকে বিপুল ভোটে জয়ী হন ব্যারিস্টার সুমন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। যাই হোক, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।